এই বড় গরুটা দেখুন, দেখার মতো একটা বিশাল বড় সড়ো গরু। আমরা যদি দেখি এটা কত দাম উঠছে ভাই? 3,20,000। এটা ভাইদের লাল গরুটা কত হয়েছে? এই যে আমরা পেয়ে গেছি আমাদের ইউটিউব দেখে এসে, এটা 1,18,000 দেখছেন। এই যে এইটা কত হয়েছে? এটা 1.5 লাখ। এই যে ভাই আসছে ঢাকা থেকে, এইটা আমরা একটু দেখাই। এই বড় ভাইদের একটু কত হইলো ভাই এটা বড় গরুটা?
72, 72,000।
1,72,000। আমরা দেখি দেখাই এটা কত দামে নিয়েছেন গরুটা। মাশাআল্লাহ, ছবি রেখো, গরুটা সুন্দর। আমরা দেখাই, এদিকে আসি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, বেশ। কত হয়েছে ভাই এটা?
1,60,000।
1,60,000-এ কিনেছেন এইরকম একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গরু বের হচ্ছে, এটা একটা বড় গরু দেখা যাচ্ছে। আমরা দুটোই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে দেখলেন লাল রঙের গরুটা 1,60,000, আর ওই ক্রস গরুটা দেখে আমরা দাম জানার চেষ্টা করি যে কত দামে কিনে ফিরছেন আর কি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গরু একসঙ্গে বের হচ্ছে, গেট জ্যাম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অসংখ্য গাভী রয়েছে, নিয়ে নিয়ে বের হচ্ছেন, দেখতে পাচ্ছেন। 1,60,000-এর গরু যান, 1,60,000-এ কিনেছেন এই সুন্দর গরুটা। এই যে এই গরুটা 1,60,000-এ কিনে ফেলেছেন। আর এখানে অনেকগুলো একসঙ্গে বের হয়েছে, যে কারণে আসলে দেখাতে মুশকিল হয়ে যাচ্ছে। আমরা এই পিছনের গরুটা দেখাই, এই যে দুটো আসছে দেখতে পাচ্ছেন। এই চাচা কত এটা? 1,15,000 বলছেন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনারা?
ভালো।
গরু কিনতে আসেন, তাতে কি কিনতে পারছেন?
হ্যাঁ জি, গরু কিনতে আসছি। না, কিনতে পারছি না এখনো,
কেমন বুঝলেন? ভিতরে তো ঢুকছিলেন মনে হয়।
ভিতরে ঢোকার মতো ক্ষমতা নাই।
প্রচুর গরু, একদম
প্রচুর গরু, একবারে ঠাল গরু।
গরু দিয়ে জ্যাম লেগে আছে, হাঁটার অবস্থা নাই।
হ্যাঁ, গরু জাম, হাঁটার অবস্থা নেই।
তো কিনবেন তো আশা করা যায়।
হ্যাঁ, কিনবো, আশা করা যায় আবার যাইবো।
চাচা ভালো থাকবেন, শুভকামনা আপনাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
লাল গরুটা আমরা দেখানোর চেষ্টা করি, দেখি এই লাল গরুটা এটা কত হয়েছে? কত?
1 লাখ টাকা।
এটা দেখাই, এটা দেখি কত দামে নিচ্ছে, আমরা জানার চেষ্টা করি। কত হয়েছে এটা?
ফিরত ফিরত
ফেরত কত উঠলো দাম এটা?
1,42,000।
লালটা এটাও ফেরত নিয়ে যাচ্ছে দর্শক। অনেক গরুই দেখি আজকে ফেরত চলে যাচ্ছে। বড় একটা গরু বেরোচ্ছে হাট থেকে দেখতে পাচ্ছি আমরা। দেখি এটা কত দামে কিনে ফিরছেন, আমরা জানার চেষ্টা করি। চাচা কত দামে নিলেন এটা?
45, 45।
1,45,000 এই গরুটা দর্শক দেখছেন। আর যেটা 42,000 দাম হচ্ছিল বিক্রি করা হয় নাই, সেটা কিন্তু এর চেয়ে একটু ছোটই ছিল। আমরা এই পাকড়াটা কত দামে কেনা হয়েছে আমরা জানার চেষ্টা করি। ভাই এটা কত? এটা 1,25,000-এ কিনেছেন এই গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন এটা একটু পাকড়া টাইপের গরু, 1,25,000। দেখাই ভাই কত হইলো ভাই এটা? 1,08,000। চাচারটা কত?
72।
72,000 এই ছোট গরুটা, আর এটা 1,08,000। আমরা দেখছি এটা বড় সড়ো গরু নিয়ে এক ভাই বেরোচ্ছে, আমরা এটা দেখানোর চেষ্টা করি গরুটা দেখি কত হয়েছে। ভাই কত হয়েছে এটা? 2,05,000, 2,05,000। ওই যে ওইটা দেখাও, ওইটা দেখি আমরা। এই যে আরেকটি গরু বের হচ্ছে ক্রস জাতের, দেখি এটা কত দামে কিনে ফিরলেন তারা। ভাইরা এটা কত হয়েছে?
1,60,000। এটা ভালো হয়েছে আগেরটার থেকে। আমরা ওই গরুটা দেখাই, এই ছোট সাইজের গরুটা। এটা কত হইলো দেশিটা চাচা? এই ছোট সিঙ্গেল মুঠো সাইজের গরুগুলো আমরা দেখি। এটা কত হয়েছে?
75।
75,000। দেখি আমরা ওই পিছনেটা, এটা কত হলো?
87 ভাই।
87। এটা দর্শক দেখতে পাচ্ছেন 75, 87। এই গরুগুলো কিন্তু ভালোই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছি একটা বিগ বুল বের হচ্ছে হাট থেকে। আমরা বিগ বুলটার দাম জানার চেষ্টা করি, কত দামে কিনে ফিরছেন আর কি। এই ভাইরা, ভাইরা কত দামে নিছেন?
1,47,000।
1,47,000। বড় সড়ো একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। আমরা দেখি ভাই কত হয়েছে এটা?
কত হইছে এটা?
75। প্রিয় দর্শক আমরা এই গরুটা একটু দেখি, ছোট সাইজের। এটা কত হয়েছে? ফেরত নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক কত হইলো? 77,000 বলছে। আমরা একটু ভালো মতো দেখাই। 77,000 কিনেছে এই গাভীটা শাহজাহানপুর হাট থেকে।
100 100।
1 লাখে কিনেছে গাই, দেখতে পাচ্ছেন, অর্থাৎ গাভী বড় সড়ো একটা গাভী কিনেছেন 1 লাখ টাকায়। ছোট ষাঁড়টা কত? কত এটা?
70,000।
ওই যে আরেকটা যাচ্ছে দেখতে পাচ্ছি, এই ষাঁড়টা কত হয়েছে? 85,000। এটা দর্শক শুনছেন আপনারা, দেখছেন। আমরা এই গরুটা একটু ভালো মতো দেখানোর চেষ্টা করি, দেখি সুন্দর গরু। চাচা কত হয়েছে এটা? 1,05,500 টাকায় কিনেছেন। আমরা এই বড় গরুটা দেখাই, বড় গরু দেখি কত দামে কিনছে। এইটা কত? এটা 1,60,000-এ কিনেছেন এরকম একটা গরু দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে। ওটার দাম জানানো হচ্ছিল, এই যে কালো ক্রস গরুটা, ক্রস গরুটা কেনা হয়েছে 1,60,000-এ। দর্শক দেখছেন। এই গরুটা আমরা দেখাই, এই সুন্দর গরুটা আমরা একটু দেখতে চাই, দামটা জানতে চাই, দেখি কত দামে কিনে ফিরছেন। এই দেখুন, এই যে এটা মাশাআল্লাহ সুন্দর একটা গরু। ভাইদের এটা কত হয়েছে?
1.75, 1.75 লাখ, 1.75 লাখ।
1.75 লাখ, তার মানে কত বোঝা যাচ্ছে না আর কি, 1.75 লাখ। গরুগুলো দেখাই যে কত দামে কিনছে। কত হয়েছে এটা?
86 টাকা।
86,000। বড়ই তো দেখা যাচ্ছে। ক্রস গরুগুলোর দামটা একটু কমই যাচ্ছে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেটি কম দামে কিনে ফিরছেন অনেকেই। আমরা এটা দেখাই, এটা কত হয়েছে? কত বিক্রি হয় নাই, ফেরত নিয়ে যাচ্ছে। এটা কত? এটা কত দাম উঠলো?
ফেরত।
এটা 1,20,000 উঠেছে, সেটা ফেরত নিয়ে যাচ্ছে। এই কালো গরুটা কত? এটা 1,20,000। দর্শক ভাইদের এটা কি কত দামে কিনলেন?
ভাই বেচছি 160।
কত বেচলেন? মাশাআল্লাহ, খুব ভালো। 1,60,000-এ বিক্রি হয়েছে এরকম একটা বড় গরু দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। আমরা একটু দেখাই ভালো মতো। এই গরুটা কত? কত দামে? 1,10,000। আমরা দেখছি সুন্দর একটা গরু নিয়ে বের হচ্ছেন এক ভাই। আমরা এটা দামটা জানানোর চেষ্টা করি। ভাইরা কত দামে কিনছেন?
1,40,000।
1,40,000। মাশাআল্লাহ, এটা দেখার মতো গরু। দেখুন 1,40,000 দাম হিসাবে বেশ ভালো হয়েছে গরুটা। আমরা পিছনে ওই সুন্দর গরুগুলো দেখাই, দেখতে পাচ্ছেন নিয়ে আসা হচ্ছে। এটা দেখি, এটা কত হয়েছে ভাই?
35,000, 35।
1,35,000। ভালো হয়েছে এটা।
সারটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এর দাম জানানোর চেষ্টা করি। এটা ফেরত নিয়ে যাচ্ছে। দাম কত উঠছিল এটা? এই গরুটা আমরা দেখাই, এটা দেখি কত দামে কিনছে, এটা দেখি কত হয়েছে। এইটা কত হয়েছে? কত হয়েছে এটা?
এটা 10।
1,10,000। এটা বেচা হয় নাই, এটা নিয়ে যাচ্ছেন। এই সব ফেরত যাচ্ছে এগুলো। এই এটা কত হয়েছে? এটা কত দাম হইলো এটা?
হ্যাঁ,
এই দুইটা কিনছে মনে হচ্ছে চাচা একসঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন, দুইটা কত দামে নিলেন?
এটা 1,30,000 দামছি।
1,30,000 হচ্ছে লালটা, ভালোই দেখতে। দর্শক আমরা একটু দেখাচ্ছি ভালো মতো, দেখি কত দামে কিনলেন এই গরুটা। এটা বলছেন যে ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। কত দাম উঠলো এটা?
এটা 195।
95,000 দাম হয়েছিল, কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা ওই গরুগুলো দেখাই এগুলো। এইটা কত হইলো ভাই?
যাইতেছি কে বাইক নিয়ে ভাই,
সব ফেরত নিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি হচ্ছে না, আর যে দাম বলছে ওই দামে তারা বিক্রি করছেন না। 95 90 এগুলো বলা হচ্ছিল, কিন্তু নিয়ে যাচ্ছেন। আমরা বড় গরুটা দেখাই, দেখি বড় গরুটা, এটা মনে হচ্ছে ফেরত নিয়ে যাচ্ছে। এটাও কি ফেরত যাচ্ছে নাকি? কত দাম উঠলো এটা?
দাম 20-25।
এটা কত বেচা হইলো? এটা কত হয়েছে? এইটা কত হইলো? 71,000। এটা দেখতে পাচ্ছেন ছোট সাইজের গরু। এটা দেখে কত হয়েছে এটা? এটা কত হয়েছে? এটা কত? 1,30,000। দর্শক দেখছেন নিয়ে যাচ্ছেন বড় একটা গরু। এইটা কত হয়েছে? 1,20,000। এটা দর্শক দেখছেন নিয়ে যাচ্ছেন। আমরা এটা একটু দেখাই, এটা দেখি কত দাম। ভাই কত হয়েছে এটা? 1,33,000। দর্শক দেখছেন, আমরা ওই গরুটা দেখাই দিই। এই যে আসছে পিছন দিকটাতে ছোট সাইজের এবং একটি গাভী। গাভীটা কত হয়েছে? 52,000 টাকা এটা। আমরা এই গরুটা দেখাই। আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়ার ভাই, দেখি কত ব্রাহ্মণবাড়িয়া। এইটা কত? এইটা কত হইলো? 100। মাশাআল্লাহ, ভালো হয়েছে। চাচার এইটা কত দামে নিলেন? 1,50,000। এটা 60,000 টাকা।
60,000। 60,000।
এই গরুটা কেনা হয়েছে 1,40,000-এ। দর্শক দেখতেন নিয়ে যাওয়া হচ্ছে শাহজাহানপুর হাট থেকে। গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। চাচা কত হয়েছে এটা?
96,000।
1,96,000। দর্শক গরুটা কিন্তু ভালো হয়েছে দেখতে পাচ্ছি। আমরা এই গরুটা দেখাই, এই গরুটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। চাচা কত হয়েছে?
1,20,000।
1,20,000। দর্শক ওইটা দেখলেন। আমরা দেখছি এই সারটা দেখি। ভাইদের এই গরুটা কত হইলো?
32,000।
1,32,000-এ কিনেছেন ওইরকম একটা ক্রস গরু। ভাইয়ের কত?
এটা কত হয়েছে ভাই? কত দাম হয়েছে?
170।
170, 1,70,000। দর্শক দেখছেন এটা বড় সড়ো গরু। আরেকটি গরু বের হচ্ছে, আমরা এটাও দেখিয়ে দিই। তবে মোটামুটি দেখছি বেলা গড়ানোর পরের দিকে এসে কিছু বিক্রি হচ্ছে আর কি, আমরা দেখতে পাচ্ছি শাহজাহানপুর হাটে। প্রথম দিকে দেখে মনে হচ্ছিল যে হয়তো এই হাটে আজকে তেমন গরু বিক্রি হবে না, তবে এখন বেলা গড়িয়ে যাওয়ার পরে বিকালের দিকে, একদম শেষ বিকালের দিকে এসে কিছু গরু বিক্রি দেখা যাচ্ছে। এটা কত হয়েছে? 1,10,000। দর্শক দেখছেন এটা গেল 1,05,000। দেখছেন এই যে গরুটা, গরু 1,05,000, চিন্তাই করা যায় না। দর্শক দেখতে পাচ্ছেন শাহজাহানপুর হাটে এত কম দামে গরু বিক্রি হচ্ছে। এটা ফেরত নিয়ে যাওয়া হচ্ছে, দেখছেন এই গরুগুলো, এটাও মনে হচ্ছে ফেরত। এটা কত হইলো? এটা কত? এটা 73,000, একদম কম গরুগুলো কম দাম। এই বড় গরুটা দেখাই, এটা 1,80,000। এটা আবার দামটা একটু বেশি লাগলো। এটা কত হয়েছে?
26, 26।
1,26,000। এটা দর্শক দেখতে পাচ্ছেন। তবে এখন কিন্তু প্রচুর আমরা দেখছি একটা বিগ বুল বের হচ্ছে, আমরা বিগ বুলটা দেখানোর চেষ্টা করি। ভাইরা কিনে নিছে। বিগ বুল কত আপনাদের? এটা 1.5 লাখ টাকায় কিনেছেন এরকম এটাই গরু নিয়ে যাচ্ছেন সাধনপুর হাট থেকে।
1.5 লাখ।
আমরা দেখছি প্রচুর মোহর মোহর বিক্রি হয়ে যাচ্ছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1,15,000 দেখাই। এই যে এই দিকটাতে দেখুন দেশি গরুগুলো প্রচুর বিক্রি হচ্ছে এখন। এইটা কত হইলো? এটা
90,000 ভাই, 90,000, 90।
90,000। এরকম একটা গরু, সুন্দর একটা গরু 90,000 দেখা যাচ্ছে। এটা দেখাই, এটা কেমন দামে নিচ্ছেন?
34, 34।
1,34,000। এটা বড় সড়ো গরু 1,34,000-এ মিলে যাচ্ছে কিন্তু এই শাহজাহানপুর হাটে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর বিক্রি হচ্ছে প্রচুর। দেশি গরু কত দামে নিচ্ছেন? এটা কত হইল?
হ্যাঁ,
1,20,000। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা 1,20,000-এ নিয়েছেন। এটা কত হয়েছে? 75,000। আমরা দেখছি পিছনে ক্রস জাতের গরুগুলো বেশি বিক্রি দেখা যাচ্ছে, আমরা দেখাচ্ছি। এটা দেখলেন, এটা নিয়ে যাচ্ছে। এটা দেশি গরু দেখতে পাচ্ছেন। এইটা কত হয়েছে?
40।
1,40,000। এটা তো ফাইটার স্টাইল। 1 লাখ ভাঙ্গা এটা, তার মানে 1 লাখের কাছাকাছি একটা দাম আর কি। এই যে কালো রঙের নিয়ে যাচ্ছে। প্রচুর গরু বিক্রি। দেখুন কোনটা রেখে কোনটা দেখাবো সেটি বুঝতে পারছি না আমরা। ওই ভাইয়ের এইটা কত হয়েছে? এটা 85।
85, 85।
মাশাল্লাহ। এটা কত হইলো? এটা 2 লাখ। এটা বড় সড়ো গরু 2 লাখ টাকায় কিনেছে, দেখতে পাচ্ছেন 2 লাখে। আমরা এই বিগ বুলটা দেখাই, দেখতে পাচ্ছেন বিগ বুল নিয়ে আসছে। দেখি বিগ বুলের দাম জানি। এটা কত হয়েছে? 1,70,000। দর্শক এটা দেখতে পাচ্ছেন। এটা কি আপনাদের কিনছেন? কত দামে কিনলেন?
1,37,000।
1,36,000। দর্শক এইটা দেখতে পাচ্ছেন, গরুটা বেশ ভালো।
90,000। প্রিয় দর্শক, ভাই এই যে আসছেন আমাদের ইউটিউব রেগুলার দেখেন, দেখে আসলে শাজনপুর হাটে এসছেন, এসে অলরেডি তার কোরবানির দুটো গরু কিনে নিয়েছেন। আমরা তার সাথে কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
এই যে ঢাকা থেকে কষ্ট করে একদম পুরো পরিবার নিয়ে চলে এসেছেন, তাতে কেমন বুঝলেন এই শাজনপুর হাটে এসে?
জি, ইনশাল্লাহ ভালো।
আমরা যেটা দেখাই সেটার সাথে কি মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
তো আজকে কি বুঝলেন, দামটা কম না বেশি?
দাম ভালোই আছে, খারাপ না, ভালো, মোটামুটি ভালো।
মানে মোটামুটি মাঝামাঝি তো চলে নাকি?
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ, আসা যায়।
মানে আসা যায়, আসার মতো।
জি, আসা যায়।
এটা কত দামে নিচ্ছেন এই গরুটা?
এটা 1,17,000।
মাশাআল্লাহ। আর ওই পাশে যেটা রয়েছে
ওইটা নিছি 1,48,000।
1,48,000-এরটা একটু ভালো মতো দেখাও। যাচ্ছে তো ভাই, দুইটাই দাতা গরু বলা হচ্ছে।